আব্দুর রহমান হাসান আসলামী বলেন, আমার নাম রামসিংহ, ভারতের পাঞ্জাব প্রদেশে বসবাস করি। ঘটনাটি ঘটেছে 1995 সনে। আমি ও আমার অন্যান্য সাথীগণ নেকি অর্জনের আশায় হাসান আবদাল গমন করেছিলাম। সেখানে সাথীরা প্রস্তাব উত্থাপন করল যে চলো বেরিয়ে আসি। আমি টগবগে যুবক ছিলাম, তাই ভ্রমণ বিহারের প্রস্তাব করার সাথে সাথে হা বলে ফেললাম। আমরা সেখান থেকে লাহোরে চলে গেলাম। লাহোরের ঐতিহাসিক জায়গাসমূহ ও বাদশাহী মসজিদ দেখতে পেলাম। বাদশাহী মসজিদ থেকে বের হলে একদল লোকের প্রতি আমাদের নজর পড়ল। লোকগুলো তাদের বিছানাপত্র কাঁধে বহন করে অবনত চোখে সারিবদ্ধ হেঁটে চলছে। আমি আমার সাথীদের বলে দিলাম, তোমরা হোটেলে চলে যাও, আমি আসছি। তাদের দাওয়াতের অনেক প্রভাব ছিল। বললাম, আমি একদিন আপনাদের সাথে কাটাবো এবং আপনাদের কার্যক্রম প্রত্যক্ষ করব। তারা আমাকে তাদের সাথে রাখতে সম্মত হয়ে গেল। আমি একটা দিন তাদের সাথে কাটালাম। তাদের প্রতিটি কর্ম মনোযোগের সাথে পর্যবেক্ষণ করলাম। ইসলামের ইতিহাস আমার গভীরভাবে অধ্যয়ন করা ছিল, অথচ এর পূর্বে তার অনুরূপ কোনো মুসলমানের সাথে আমার মুলাকাত হয়নি। ইসলামের ইতিহাসে রাসূলুল্লাহ ও সাহাবা কেরামদের যে চরিত্র আমি অধ্যয়ন করেছিলাম, একদিন পর্যবেক্ষণ করে এই মানুষগুলোকে তার অনুরূপ আমল করতে দেখেছি। আমিরকে মেনে চলা, চরিত্র, সেবা ইত্যাদি কাজকর্মে এদেরকে আমি তুলনাহীন পেয়েছি।
ইসলামিক কাহিনীর লেগে বিভিন্ন কাহিনী ওই জায়গায় ছিল। তো তোর যদি একটা দোকান থাকতো, কর্ম থাকতো, তাহলে তোর খবর দিলেই ওই জায়গায় সোমবারে মঙ্গলবার তোর
তারা আমার সাথে খুবই হৃদ্যতাপূর্ণ আচরণ করল।
হ্যাঁ, বইয়ের একটা সময় আছে, এই হিসাবে যেতেছে।
আমার তাদের কাছে থেকে বিদায় নিতে মন সায় দিচ্ছিল না।
নাকি আমি প্রতিষ্ঠানে যদি আমার সমস্যা না থাকতো তাহলে কি আমি প্রতিদিন রাখতে যাইতাম?
তবুও একদিন অতিবাহিত করে বিদায় নিয়ে চলে আসলাম।
হ্যাঁ, আমি যাইতাম।
কিন্তু ততক্ষণে আমার হৃদয় জগতে তোলপাড় হয়ে গেছে।
আর আমার যদি কর্মব্যস্ততার মাধ্যমে আমি কোনো দিক
হোটেলে গিয়ে আমি সঙ্গীদেরকে ঘটনার বৃত্তান্ত শোনালাম।
বাইরে থাকতো যার পেশা কর্ম নাই হিসাবে একজনে কইলে এই অমুক কালকা অমুক খেলা এই ফোন করে ঘুরে 20-50 টাকা লিয়া।
আমার সাথীরা বিস্মিত হয়ে বলল, আমাদেরকেও তাদের ওখানে নিয়ে চলো, আমরাও তাদেরকে কাছ থেকে দেখে আসি।
এই যে গেল গা।
আমি সাথীদেরকে মসজিদে নিয়ে গেলাম।
কান মেরে ফুলাই আলছে একবারে।
তাদের সাথে আরও একদিন সময় লাগালাম।
গাছ না, ওটা না, ওটা যাবো কেন?
তাদের রীতিনীতি, চালচলন ও আচার ব্যবহার প্রত্যক্ষ করে এবং আলোচনা শুনে আমার সঙ্গীরা যার পরনাই বিস্ময়িত হয়ে গেল।
সিলভার বাজবি না?
তাদের কাছে থেকে বিদায় নিয়ে আমরা ভারতে প্রত্যাবর্তন করলাম।
এসে সেই জামাতের লোকদের পদতগস্ত ফাজাইল আমল অধ্যয়ন করতে থাকলাম। এরপর ভারতেও তাবলিগওয়ালাদের সাথে আমাদের সাক্ষাৎ ঘটল। অল্প কিছুদিন পর আমরা তাদের দ্বারা প্রভাবিত হয়ে মুসলমান হয়ে গেলাম। অতঃপর জামাতে তিন চিল্লা সময় লাগালাম। এবার জীবনের যে স্বাদ অনুভব করলাম, এর আগে কোনো দিন চিন্তাও করতে পারিনি।